এই যে পানি নদীর তো নাইতাছে, এটার মধ্যে ইয়ে হইতাছে।
একদম ঝর্ণার মতো পড়ছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এখন আছি আমরা বর্তমানে যমুনা ফার্টিলাইজারে, এই যমুনা সার কারখানাতে। এই সার কারখানাটি হচ্ছে আমাদের জামালপুর জেলার ভেতরে সরিষাবাড়ি উপজেলার মধ্যে আর কি এই যমুনা ফার্টিলাইজার সার কারখানা। আজকে সার কারখানার কিছু অংশ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যতটুকু সম্ভব হয়। আমার সাথে আছে উনি হচ্ছে রোমিও, রাঙামাটি থেকে আসছে, আর উনি হচ্ছে ইসরাত জাহান। চলুন তাহলে সার কারখানাটি ঘুরে ঘুরে দেখাই।
ওই যে, ওই যে।
আগে তোর বান্ধবীরা নিয়ে গেল।
এই বাড়িতে
দর্শক, এখন আছি আমরা জেটি গার্ডে আছি। আব্দুর রশিদ সাহেব উনি আমাদেরকে ঘুরে ঘুরে এই সার কারখানাটি দেখাচ্ছেন।
এটা ছাইরা দিব, দেখেন আবার এটা ছাড়াই দিয়েছি, এটা Facebook ছাড়া দিব, দেখেন ফেসবুক বাড়ি থাকবে দেখবেন।
ওনাকে অনেক অনেক thanks.
এই যে এটাও আঙ্গুর এরিয়া দেখছেন, ইনকে পানি যায়, হ্যাঁ
হ্যাঁ
এই ওর ছবি করে ওটা পাঠা দিচ্ছিলাম আমি ওর আইডিতে, ছবি তুলে পাঠা দিস.
হ্যাঁ অবশ্যই। এগুলি কি? এগুলি কিসের?
এগুলি পানি যায়, পানির লাইন। আহেন আহেন
ও, পানির লাইন এগুলা সব। ও দর্শক দেখতে পাচ্ছেন যে অনেক মোটা মোটা পাইপে পানি লাইন গেছে।
আহেন
এগুলি সবগুলো পাইপ দিয়েই পানি প্রবেশ করে।
আহেন আহেন। হ্যাঁ ওই যে আমার হলো কিরানি, এই যে বুঝছেন, ওই যে কিরানি ওইটা মানে পানি হান গেছে গা নদীর, সেই জন্য এই যে আমাদের পানি যাইতেছে।
হ্যাঁ, এটা ক্রেন না? হ্যাঁ
আহেন ভিতরে যাবেন, যাবেন নি উনি, আহেন
হ্যাঁ, চলেন যাই।
আহেন দেখেন আবার এই স্লিপ কাটে, এটা ধরে আয়ে, এটা ধরে আয়ে। এই যে নদী বুঝছেন, এই যে লেন যমুনা নদী হয়ে গেছে তো, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ এটা ডানা খাড়া হয়েছে, এলে ভাইসে উঠে সব।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ ভাষা
ও, এগুলো সব ভাসে। ও,
এটা আমাদের ঘর, এটা ঠেসিং করে কাইটা পানি একদিকে আইতাছে, এটা পানি উঠতেছে। এটা আমার পানি তো আমাদের মানে
মানে এই পানিগুলা যেখানে সার উৎপাদন হইতেছে সেখানে
সেইখানে আমরা এই পানি, এইটা তো শর্ট করে আরো ডিপ আছে, দশটা পানির ডিপ আছে, যদি এই পানি না হয় আমরা ডিপে তো পানি দিই।
মূলত এই পানিগুলা কি কাজে ব্যবহার হয়? হ্যাঁ, মানে এই পানিগুলা কি কাজে ব্যবহার হয়?
এই যে পানি ছাড়া তো সার হবো না, পানি সব কাজে।
আমি ওইটাই বলতেছি যে যেখানে সার উৎপাদন হইতেছে এই পানিগুলো সেখানে যাচ্ছে।
হ্যাঁ পানি দেই, এই পানিকে জমাট করে, পানিকে জমাট করে অ্যামোনিয়া, নাইট্রোজেন, অক্সিজেন সব
আপনি একটু এদিকে এদিকে এদিকে।
এখানে কয়টা লাইন? চারটা লাইন না? এক দুই তিন চার, চারটা লাইন গেছে।
আমি এলে মনে করেন যে পানি হান গেছে গা তো নিচে, এই যে আঙ্গারের পানি আসলে না, এলে চর বইরে ই হয়ে গেছে গা। এটা গভীর আছে, এই যে গভীর করতেছে না, এই পানি আইয়া ই করতেছে, মানে চর পড়ে গেছে গা।
হ্যাঁ,
এই জানি পাক দিয়া সরিষার পাক দিয়া আরেকদিন আয়েন দাঁড়াইবে
সময় তো কয়ান
না আসানি বলে
এখান দিয়ে খুব সাবধানে যেতে হবে, কারণ অনেক খাড়া টাইপের, এখানে পিছলে গেলে উপায় নেই, একদম গড়গড়িয়ে নিচের দিকে চলে যেতে হবে, সাবধানে উঠতে হবে।
তার মধ্যে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ওই দিকে যে চারটা পাইপ ছিল, সে চারটা পাইপের পানিগুলা এই একটা পাইপ দিয়ে যাচ্ছে।
কথাটা বোঝা নাই। হ্যাঁ না হ্যাঁ ওই হ্যাঁ তিনটা মোটর
আর এই পানিগুলো এখানে যে মেশিনগুলো দেখছেন, এখানে বালিগুলো আলাদা হচ্ছে আর পানিটা আলাদা হচ্ছে। হ্যাঁ, পানিটা ছেঁকে বালি আলাদা করে তারপর এগুলো যেখানে সার উৎপাদন হচ্ছে সেখানে এই পানিটার প্রয়োজন হচ্ছে সেখানে চলে যাচ্ছে।
এটা পানি আইতাছে, এটা তো না রোডের পানি যাইতাছে।
হ্যাঁ, ও
হ্যাঁ এই করে আবার আমাদের ময়লা পানি নামে নদী,
হ্যাঁ
ওই যে নদীর পানি আইতাছে না, এখন তো ময়লা যাই থাকতেছে, এটা তো এটা যাইতাছে, এটা তো আঙ্গুলে মেলাই আছে।
হ্যাঁ,
দেখেন এই যে পানি নদীর তো আইতাছে, এর মধ্যে ইয়েতেছে, এটা তো এটা তো এটা তো আমাদের ফ্যাক্টরি যাইতাছে।
একদম ঝর্ণার মতো পড়ছে। নদী থেকে যে পানি তোলা হচ্ছে সেই পানিটা এখানে আনা হচ্ছে। সেই পানিটা এখানে ডায়ালেশন হয়ে জীবাণুমুক্ত হয়ে বালিমুক্ত করে এই পানিটাই যেখানে সার উৎপাদন হয় সেখানে নিয়ে যাচ্ছে।
মোটর দেখতেছেন।
এখানে অনেকগুলো কচুরি পানা জমেছে।
সবাই কইলে ওরা দিমু, সমস্যা কি?
চলো আসেন যাই যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সময় দেওয়ার জন্য। দর্শক, এখন যাচ্ছি আমরা কালীতলা দুলফুটি, আমার শ্বশুর বাড়ি। রোমিও আপাকে সেখানে নিয়ে যাব। আর
রশিদ ভাই, রশিদ ভাই
তোর নামটা মনে থাকে না, ইসরাত
মলি রে ইসরাত
আব্দুর রশিদ।
জাহান, হ্যাঁ মলিনা।
হ্যাঁ
আর আমাদের সাথে আছেন রশিদ সাহেব, উনি আমাদেরকে অনেক সময় দিচ্ছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক।